সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটা হচ্ছে Dimcal-D, যা ট্যাবলেট ফরমেশনে পাওয়া যায় এবং এই ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করে থাকে ওয়ান ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে থাকবে এই ওষুধ সম্পর্কিত বিস্তারিত আলোচনা, কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং এর খাওয়ার নিয়ম সম্পর্কে, এবং আরেকটি বিষয় থাকবে যা এতদিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আমার পরিচয়টি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ। আমি পেশায় একজন D M F, paramedic doctor, general practitioner, আড়াইশো শয্যা বিশিষ্ট খুলনা সদর হাসপাতাল, খুলনা। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Dimcal-D এর মধ্যে রয়েছে calcium form of eggshell five milligram plus vitamin D three দুইশো আইইউ। এই ট্যাবলেটটি সাধারণত postmenopausal osteoporosis, osteoporosis, low back pain, deficiency of vitamin D and calcium, bone and teeth development এবং সাধারণ দুর্বলতার ক্ষেত্রে অসাধারণ কাজ করে থাকে। এই ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন দুপুরে একটি অথবা রাতে একটি খাবার পর সেবন করা যেতে পারে। তবে ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করার জন্য তার আগে আমি বলতে চাই, এই ট্যাবলেটটি সেবন করার সময় এটি অ্যান্টি আলসারেন্ট খেয়ে নেওয়া উত্তম। এতে করে গ্যাস্ট্রাইটিসের কোনো রকমের কমপ্লিকেশন আসে না। এবং আগের বারের এবং প্রত্যেকবারের মতোই আমি বলতে চাই, যে কোনো ওষুধ আপনি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই সেবন করবেন না। এই Dimcal-D বা ক্যালসিয়াম আপনার এক মাস, দুই মাস, সর্বোচ্চ তিন মাস সেবন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।